গুরু ছাড়া, গুরুর নাম ছাড়া তারা কোনো কিছু বুঝে না। এটাই হওয়া দরকার, এটাই হওয়া উচিত। ভালোবাসা যদি পূর্ণতা না পায়, ওই ভালোবেসে কোনো লাভ নাই। এরকম অনেক ভালোবাসা আছে যেই ভালোবাসার কথা গুরু ভক্তের ইতিহাসের পাতায় স্বর্ণ অক্ষরে লেখা আছে। আমাদের নাইকানবাড়িরও একটা পাগলের নাম এখন অনেক শিল্পীদের মুখে বাংলাদেশ, দেশ এবং দেশের বাইরেও আমি শুনেছি, ইউটিউবে দেখা যায় ওই দেশের মানুষ, এই ভারতের মানুষ গান করে, তারাও আমাদের এই ভ্রমর পাগলার কথা কয়। প্রেম না করলে কি আর কইতো? প্রেম কতটা? তো প্রেম করা কি এত সহজ? আমরা তো বলে যাই, কিন্তু করে দেখি না কোনো দিনই। এইরকমও প্রেমের কথা বললে আর শেষ হবে না। এই যে আমির খসরু আর নিজামুদ্দিন আউলিয়া, আল্লাহর হুকুম পালন করা কি ফরজ, আর নবীর হুকুম পালন করা সুন্নত, আর যার যার দয়ালের হুকুম পালন করা ফরজে আইন, ফরজের চাইতেও ডাবল ফরজ। নিজামুদ্দিন আউলিয়া আমির খসরুকে ডেকে ডেকে বলে, আমির একটা কথা তরে বলি। বলে, বলেন বাজান। কয়েকটা কথা মনে রাখিস, আগামীকাল থেকে তোরে যেন আমার দরবারে আর না দেখি। আচ্ছা, হঠাৎ করে যদি দয়াল এই কথা কয়, তার কি আর ভালো লাগে? মনে একটা চিন্তা আসে না যে বাজান আমার কেন এই কথাটা বলল?
আরে
আমি যদি দরবারে না আসি, বাবারে যদি না দেখি, আমি না দেখে থাকুম কেমনে? আমি তো এক মুহূর্ত দয়ালরে না দেখে থাকতে পারি না। তবু দয়াল আদেশ করছে তো, আদেশটা মাথায় নিয়ে চুপচাপ বাড়ির দিকে চলে গেছে। 3 রাত 3 দিন পার হয়ে গেছে, দয়াল বাড়ি আর যায় না, দয়াল মানা করছে। এই 3 দিনে নিজামুদ্দিন আউলিয়া গান শোনার জন্য তার মনটা এত ক্ষেপে উঠেছে, শুধু গান শুনতে মন চাইতেছে। আর দরবারে থাকাকালীন আমির খসরু তো তারে গান শোনাইতো, আর অন্য কেউ গান পারে না। আমির খসরুকে বের করে দেওয়ার পরে কেউ তো আর গান জানে না, সব ভক্তদের ডাক দিছে। ডাক দেওয়ার পরে বলতেছে, তোমরা কি সবাই একত্রিত হইতে হইছো? কয় হবা জান, আমরা সব ভাইয়ের একত্রিত হইছি। কয় আজকে আমার বড় মন চাইতেছে গান শোনার জন্য, আচ্ছা তোমাদের মাঝে কি কেউ আছো আমার একটু গান শোনাইবা? তোমাদের মাঝে কেউ নাই? আমার একটু গান শোনাও। গান শোনার জন্য যে আমার মনটা কেমন যেন করে।
দয়াল যদি এমন কথা কয় কারো কি ভালো লাগে? কেউ তো গান জানে না। অবশেষে একটা কাওয়ালি দল ভাড়া কইরা নিয়া গান শোনাইতাছে। গানকে এতটা ভালোবাসে, গান শুনতে শুনতে মুগ্ধ হইয়া দিতে দিতে সমস্ত কিছু দিয়া দিছে। ছিল এক জোড়া খরম, খরম জোড়াও দিয়া দিছে। আজান পড়ে গেছে, কাওয়ালি দল চলে যাচ্ছে খরম জোড়া নিয়া। এরকম আমির খসরুর ঘরের পিছন দিয়া হেঁটে হেঁটে যায়। সুলাইমান ভাই, ফায়েজ ভাই, দুলাল বিশ্বাস, শাহজাহান ভাই, কেউ যদি কারো ভালোবাসে তার গায়ের গ্রামটাও সূচে না থাকে। রাস্তা দিয়া যায়, হঠাৎ করে আমির খসরুর নাকের মধ্যে দয়ালের গায়ের একটা সুগ্রাম চলে গেছে। চমকে উঠছে, ওইটা ডাক দিয়া বলতেছে, কে গো তোমরা এই পথ দিয়া যাও, তোমরা একটু দাঁড়াও, তোমাদের সাথে আমার একটু কথা আছে। ওই যে দয়ালের গায়ের সুগ্রাণ পাইছে, কাওয়ালি দল দাঁড়াইছে, দৌড়ে গেছে। বলে তোমরা কারা? বলে আমরা কাওয়াল দল, আউলিয়ার দরবারে গিয়েছিলাম গান শোনানোর জন্য। আমির খসরু জোর হাত করে বলতেছে, ভাই একটা সত্যি কথা কইবা? কয় কি? কয় তোমাদের কাছে কি আমার দয়ালের কোনো জিনিস আছে? কতটা ভালোবাসলে এরকম হয়। কাওয়ালি দল কয়, আমাদের কাছে আউলিয়ার কোনো জিনিস আছে তা তুমি বুঝলা কেমনে? আমির খসরু দুইটা চোখের পানি সাইডে দিয়ে কয়, ভাই আমি যে কেমনে বুঝলাম তা তোমরা বুঝবা না। আমার দয়ালের কোনো জিনিস আছে কিনা তাই বলো। বলে আছে, একজোড়া খরম আছে। কয় খরম আমারে দিয়ে দিতে পারবা না? খরম দিয়ে তোমরা কি করবা, আমারে দিয়ে যাও। কাওয়ালি দল কয়, না ভাই, এই খরমের অনেক মূল্য, বাজারে বিক্রি করলে আমরা অর্থ পাবো। হ্যাঁ দিতে পারে যদি তুমি আমাদেরকে অর্থ দাও। আমির খসরু কয়, ভাই আমার কাছে তো কোনো অর্থ নাই, আমি কি দিব তোমাদেরকে? বলে তাহলে তুমি থাকো, আমরা চলে যাই। চলে যাইতেছে, এমন সময় পিছন থেকে ডাক দিছে, ডাক দিয়ে বলতেছে, ভাই একটু দাঁড়াও, একটা কথা আমার শুই না যাও। বলে কি? আমির খসরু কয়, ভাই একটা উপায় আছে। কয় কি উপায়? কয় আমার কাছে তো টাকা পয়সা নাই, যদি তোমরা চাও আমার একটু জমি আছে বাড়ি ভিটাটুকু, তোমরা চাইলে আমার ওই বাড়ি ভিটা নিয়ে আমার দয়ালের খরম জোড়া আমারে দিয়া যাও। আমি জমি জমা বাড়ি ভিটা কোনো কিছু চাই না, আমি শুধু আমার দয়াল চান, আমার মুমরের চানের চাই, আর কিছু চাই না।
সমস্ত কিছুর বিনিময়ে অবশেষে দয়ালের খরম জোড়া নিছে, নিয়া খরম জোড়া বুকে নিয়া মনে মনে কয়, অনেকদিন আমি আমার দয়াল রে দেখি না রে, আজকে এই খরমের উসিলা কইরা হইলেও একটা নজর আমি আমার দয়াল রে দেখব। খরম জোড়া বুকে নিয়া দরবারের দিকে রওনা হয়ে গেছে। এরকম আকাশে মেঘাচ্ছন্ন, ঝড় বৃষ্টি হচ্ছে। নিজামুদ্দিন আউলিয়া ভক্তদের ডাক দিয়ে বলল, ভক্তরা বাড়ির সমস্ত গেট বন্ধ কইরা দাও, কেউ যেন ঝড় বৃষ্টির রাত্রে বাহিরে যায় বিপদে না পড়ে। দিছে সব বন্ধ কইরা। আমির খসরু আইসা দেখে দরবারে ঢোকার মতো একটা রাস্তাও নাই। চিন্তা করতে লাগলো, আমি কিভাবে যাই। ঘুরতে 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 লক্ষ্য কইরা দেখে একটা নর্দমার ড্রেন, ময়লা আবর্জনা, পানি বের হয়। কয়, আমার আর কোনো উপায় নাই, আমি এই রাস্তা দিয়েই ঢুইকে আমি আমার দয়াল রে দেখু, তবু আমি দরবারে ঢুকবো। ও কিন্তু চিন্তা করে নাই যে এই ড্রেন দিয়ে যদি আমি ঢুকি আমি তো নাও বাঁচতে পারি। জীবনের মায়া করে নাই, শুধু দয়াল রে একটা নজর দেখবে বলে। দয়ালের খরম জোড়া বুকে নিয়া ড্রেন দিয়া মাথাটা ঢুকাইছে। পিঠ অব্দি যখন চলে গেছে, সামনেও যায় না আর পিছনেও আসে না। পানিতে দরবার ভরে গেছে, ভক্তরা দৌড়ে গেছে, ও বাজান, পানিতে যে দরবার ভরে যায়, ভেসে যাচ্ছে, কি করব? নিজামুদ্দিন আউলিয়া কয়, ভক্তরা হয়তো ময়লার ড্রেনটা আবর্জনাতে আটকে গেছে, তোমরা একটু ড্রেনটারে পরিষ্কার কইরা দাও, তাহলেই পানি চলে যাবে। বুঝতে তো আর পারে নাই তরিকার ভাইয়েরা। তরিকার ভাইয়েরা যখন বাঁশ চুকা কইরা নিয়া ড্রেনটার ভিতর দিয়ে যখন একটা গা মারছে, আমির খসরুর বুকের মধ্যে লাগছে। ডাক দিয়া কয়, মাওলা রে, আর একটু সময় আমারে দে মাওলা, আমি যাওয়ার আগে আমি যেন আমার দয়ালের রূপটা একটু দেখে যাইতে পারি রে। আমার দয়ালের রূপ না দেখাই আমার মাওলা তুই নিস নে। আবার যখন একটা ঘা মারছে, আমির খসরুর মস্তকের মধ্যে লেগে চূর্ণ বিচূর্ণ হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করছে। পানিতে রক্ত আবার গেছে বাজান, পানিতে রক্ত দেখা যায়। কয় হয়তো কোনো কুকুর পড়ছে, ঘেট খুইলা কুকুরটার টাইনা বের করো। কয়েকজন তরিকার ভাই যখন ঘেটটা খুইলা বাহিরে আসছে, আইসা দেখে মানুষের দুইটা পায়ের মতো দেখা যায়।
পা ধইরা যখন টান দিছে, টান দিয়ে দেখে ওই জায়গায় অন্য কেউ নাই, তাদের তরিকার ভাই আমির খসরুর লাশটা বুকে নিয়া তরিকার ভাইয়েরা বলছিল, বাজার নিজামুদ্দিন আউলিয়া, তুমি না বলছিলা মায়ের পেটের ভাই হবে সম্পদের ভাগী, আর যার যার তরিকার ভাই হবে নিদান কালের সাথী। ও বাজার, আমরা তো নিজের হাতে সেই নিদান কালের সাথী তরিকার ভাইকেই মেরে ফেললাম, এখন যে আমি ভাই হারা হয়ে গেলাম। এই জায়গায় তরিকার ভাই যারা আছে, আমার বৈরাবরীর ভক্ত যারা, আমার আরমারার ভক্ত যারা, আমার সোনাচাঁদের ভক্ত যারা, তরিকার ভাই জানে ভাইয়ের জ্বালা দুলাল চান অন্যে বোঝে না। তাই তো বলছে এই জায়গায় দাঁড়িয়ে, ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা,
ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা,
তরিকার ভাই গলার মালা রে, ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা রে,
ওরে তরিকার ভাই গলার মালা রে, ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা রে,
ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা রে, অন্যে বুঝে না। ভাই হারাইয়া ইমাম হাসান পানি খাইসাল না, ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা অন্যে বুঝে না। ভাই হারাইয়া ইমাম হাসান পানি খাইসাল না, আমার তরিকার ভাই গলার মালা রে,
আমার তরিকার ভাই গলার মালা রে,
বুকে নিলে চুরাই জ্বালা রে, তরিকার ভাই গলার মালা রে।
আমি বুকে লয়া জুড়াই জ্বালা রে, তরিকার ভাই গলার মালা রে।
দৌড়ে গেছে বাজার, সেই তরিকার ভাই আমির খুরসুইতে তো মেরে ফেললাম, এখন কোথায় গেলে ভাইকে পাবো? নিজামুদ্দিন আউলিয়া আইসা দেখে তার ভক্ত আমির খুরসু আর এই পৃথিবীর বুকে নাই। তাই সেদিন নিজামুদ্দিন আউলিয়া বলেছিল, আমির রে, তুই আমার এতটা ভালোবাসিস, আমার জন্য তোর জীবনের মায়াটা করলি না, চিরতরে বিদায় নিয়ে চলে গেলি, এই ভালোবাসাটা কয়জন করতে পারে? তাই তো নিজামুদ্দিন আউলিয়ার মাজারটা জিয়ারত করার আগে আমির খুরসুর মাজারটা জিয়ারত করতে হয় আগে।
বাজান, ভালোবাসলে এরকমই করতে হয়, যেই ভালোবাসা ভোলার মতো নয়। আজকে আমার মুমরের চাঁদের ভক্ত যারা, আজকে আমার বৈরাবরীর ভক্ত যারা, আজকে আমার জালাল চান, আমার সোনা চান, আমার রূপা চান, আমার খুরশেদ চান, মুতালেব চাঁদের ভক্ত যারা,
ওই
আহারে।
ও বাজান, প্রেমের যে কি জ্বালা, আগে যদি জানতাম প্রেম করতাম না রে। তুমি প্রেম শিখাই আজকে আমারে সাইরা যাইবা মুমরের চান, আমি আগে বুঝি নাই, তাই তো এই জায়গায় দাঁড়িয়ে ভাবুক গাইলে।